গুঁজারডাঙ্গা গ্রাম দিনের বেলা শান্ত এবং নিস্তব্ধ, কিন্তু রাত নামলেই গ্রাম জুড়ে নেমে আসে অদ্ভুত ভৌতিক পরিবেশ। গ্রামের মানুষদের বিশ্বাস, মরা-ডাঙ্গার বিলের ধারে কখনো কেউ কান্না শুনতে পায়, কখনো আবার ভয়ঙ্কর হাসির শব্দ ভেসে আসে। গ্রামের দুই বন্ধু নাসিম এবং বাপন শোনে যে গতকাল বিলির ধারে এক ছেলের অর্ধেক খাওয়া লাশ পাওয়া গেছে। তবু কৌতূহলী বাপন রাতে একা বের হয় রহস্য উন্মোচনের জন্য। রাত তখন প্রায় 11টা। চারপাশ অন্ধকারে ঘেরা, হাওয়া থমথমে। হঠাৎ বাপন শুনতে পায় মৃদু কান্নার শব্দ। প্রথমে মনে হয় কানে ভুল শুনেছে, কিন্তু শব্দটা বারবার আরও কাছে আসে, এমনকি যেন তার কানের পাশেই কেউ কাঁদছে। বাপনের শরীর কেঁপে ওঠে, সাহস যোগায়, ডেকে ওঠে, কে তুই? সাহস থাকলে সামনে আয়। কিন্তু কোনো উত্তর আসে না, বরং ঠান্ডা বাতাসের সঙ্গে ভেসে আসে ভয়ঙ্কর ভীতিকর এক অট্টহাসি। চারপাশ শিউরে ওঠে। বাপন পালাতে চায়, কিন্তু মনে হয় কেউ তার পিছু নিচ্ছে। এক অদ্ভুত কণ্ঠে তার নাম ধরে ডাকা হয়, বাপনে, ও বাপনে! ভয়ে সে দিশে হারা হয়ে পড়ে। ঠিক তখন বিলের দিকে থেকে ভেসে ওঠে এক ভয়ঙ্কর বলকান। ধীরে ধীরে দেখা যায় ভীষণ বিকৃত মুখের এক আত্মা। চোখ জ্বলজ্বল করছে, মুখ থেকে রক্ত ঝরছে। আত্মার কর্ণফাটা চিৎকারে বাপন আতঙ্কে চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে। পরদিন সকালে গ্রামবাসী দেখায় বিলের ধারে বাপনের ছিন্ন বিচ্ছিন্ন দেহ পড়ে আছে। কেউ বলে ওটা মানুষ নয়, ওটা বিলের পরেত। গ্রামবাসীর বিশ্বাস, যার নাম একবার উচ্চারণ করা হয় তার মৃত্যু নিশ্চিত। নাসিম একা বসে আছে পুকুরের ধারে, চারপাশ লক্ষ্য করে উদ্বিগ্ন চোখে, হাতে লণ্ঠন ধরে আতঙ্কে চুপচাপ দাঁড়িয়ে। হঠাৎ দূর থেকে বিলের ধারে চিৎকার ভেসে আসে। নাসিম চমকে ওঠে, চোখে আতঙ্ক, মন ভরছে শঙ্কায়। চিৎকারের দিকেই সে ছুটে যায়। লণ্ঠনের আলো দুলছে, চারপাশ আরও অন্ধকার হয়ে যাচ্ছে। হৃদয় গম্ভীর ভয়ে ধুকধুক করছে। বিলের অন্ধকার জল, হালকা রিপেল দেখা যাচ্ছে। আশেপাশে ইয়ারি নীরবতা, যেন বিপদের আগাম সংকেত। নাসিম বিলের ধারে থেমে দাঁড়ায়, হেপা ভরে শ্বাস নেয়। চোখে মাটিতে পড়ে থাকা ছেঁড়া বাপনের জামা দেখে আতঙ্কে স্তব্ধ। তার চোখের নিকটতম ক্লোজ আপ। ভয়ঙ্কর হাসি বিলের দিক থেকে ভেসে আসে। হৃদয় জ্ঞান হারানোর মতো কাঁপছে। জল থেকে ধীরে ধীরে উঠে আসে এক ভৌতিক নারী আত্মা। লম্বা চুল ভেজা, চোখ লাল জল জল করছে। ধীরে ধীরে ভয়ঙ্কর উপস্থিতি। নাসিম পিছিয়ে যায়, লণ্ঠন হাত থেকে পড়তে যাচ্ছে। আতঙ্কে হৃদয় থমকে যায়। আত্মার মুখের ক্লোজ আপ, বিকৃত হাসি, কর্ণফাটা চিৎকার, ভয়ঙ্কর দৃশ্য নাড়ি কাঁপিয়ে দেয়।
নাসিম গ্রামের ফিরতে দৌড়ায়। আত্মার ছায়া তার পেছনে, ভয়ঙ্কর উপস্থিতি তার সঙ্গে। গ্রামের রাস্তা, চাঁদের আলোয় নাসিম দৌড়াচ্ছে, আতঙ্কিত হাসি ভেসে আসে। সকাল, গ্রামের মানুষ ভিড় জমেছে, সবাই ভয় পেয়ে তাকিয়ে আছে, বিলের দিকে আঙুল দেখাচ্ছে। গ্রামবাসীরা বাপনের ছিন্ন ও নিস্তব্ধ দেহ দেখতে পায়, চমকে ওঠে, আতঙ্কে কাঁপছে। এক বৃদ্ধ গ্রামবাসী অন্যদের বলছে, ভয়ে কণ্ঠ কেঁপে উঠছে, যদি আত্মা কারো নাম ডাকতে পারে, মৃত্যু নিশ্চিত। রাতের অন্ধকারে আবার দেখানো হয় বিলের জল, হালকা রিপল, ক্ষণিকের জন্য আত্মার ছায়া ধীরে ধীরে নীরবতায় মিলিয়ে যায়।